আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাত। একটা খবর ফেসবুক ইউটিউবে এখন খুব ভাইরাল চলছে, যেটা যে মুফতি নাজমুল হক সাহেবকে হুমায়ুন কবির সাহেব বলছেন যে তাকে বেলডাঙ্গা রাস্তায় ধরে ফেলে তাকে পিটিয়ে মারা হবে। হুমায়ুন কবির সাহেবকে আমি বলতে চাই যে আপনি কার দিকে আঙুল তুলছেন, কার সম্বন্ধে কত বড় কথা বলছেন, এটা একবার চিন্তা করা আপনার দরকার। আপনি এমন হয়ে গিয়েছেন যে বাবরি মসজিদের কিছু টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকেছে, জনগণ ধর্মপ্রাণ মুসলমান তারা আবেগে আফুল্লত হয়ে তারা টাকা দিয়েছে, আর সেই টাকার গরমে আপনি কার সম্বন্ধে কি বলছেন এটা আপনার দিমাগে এখন হুঁশ হচ্ছে না। মুফতি নাজমুল হককে রাস্তায় ফেলে মারবেন, আর কোন ইমাম সংগঠন আছে যে আপনি তাকে উদ্ধার করবে? তার পিছনে লক্ষ লক্ষ হাজার হাজার আলেম আছে, আমাদের মতো আলেম ওলামা আছে। এই যে কথাগুলো আপনি বলছেন, আমি প্রত্যেকটা আলেমকে বলবো যে আপনারা প্রত্যেকে নিজের জায়গা থেকে হক কথাটা বলুন। হুমায়ুন কবির যেগুলা বলছে, যার যার দিকের কথাগুলা বলছে, এগুলা কি অন্যায় না অন্যায় নয়? আপনারা মুখ খুলছেন না কেন? সে একজন আলেমের ব্যাপারে এরকম।
আশা রাখবো। আজ দেখুন, আজ চিহ্নিত করুন, আজ দেখুন, আজ আপনারা বড় আলেম মনে করেন, বড় বড় আলেম মনে করেন, এদেরকে আলেম বলে আপনারা মানেন, সম্মান করেন। দেখুন এই সমস্ত আলেমের মানে কি বিচার দেখুন, বিবেচনা দেখুন, এরা মসজিদের বিরুদ্ধে কথা বলছে। যাদেরকে আপনার বড় বড় আলেম মনে করেন, যাদেরকে আপনার মুফতি মনে করেন, তাদের কীর্তিগুলো দেখুন। আজ যে বাবরি মসজিদ করছে বলে যে হুমায়ুন কবির মহাশয়ের বিরুদ্ধে বলছে যে বাবরি হটাও দেশ বাঁচাও, এবং বলছে যে হুমায়ুন কবির মহাশয় কেন মানে কি বাবরি মসজিদ করবে, বাবরি মসজিদে কি দরকার, সেখানে জনবসতি নেই, সেখানে জনবসতি নেই, সেখানে মানে জায়গা ঠিক হয়নি। এই যে বিভিন্ন যে কথাগুলো তুলে ধরেছে, একজন মুফতির নাম হচ্ছে নাজমুল হক, যে কথাগুলো বলেছে, এই জন্য হুমায়ুন কবির মহাশয় তাকে বলেছিল যে বেলডাঙ্গাতে এসে এই যে ফতুয়া জারি করা, ওকে যেখানে পাবো সেখানে মারবো, যে কথাটা বলেছিল, এটা কিন্তু প্রকৃতি তিনি কি মারবেন? কোনোদিনই নয়। তিনি এটা মনের একটা ক্ষোভের জন্য কথাটা বলেছে। কারণ যে আমি একটা আল্লাহর ঘর মসজিদ করব, আর এই মসজিদের জন্য আলেম ওলামা সবাই আমার পাশে থাকবে, কারণ এমনিতে বিভিন্ন রকমের চাপ তিনার মধ্যে আছে। বেচারি মানে কোনো সময় কোনো সময় তিনি মানে ভালো থাকছে না, বিভিন্ন জায়গা থেকে হুমকি, বিভিন্ন থেকে একটা এমন একটা টেনশনের মধ্যে রয়েছে। আলেম ওলামা তিনার পাশে থাকা দরকার, সেখানে আলেম ওলামাগুলো এমনভাবে বিরোধিতা করছে, এই জন্য তিনি রেগে গিয়ে এই কথাটা বলেছিলেন।
আর এই বলাতে বেশ কিছু, সবাই নয়, দেওবন্দি আলেম কিন্তু সবাইকে বলছি না, সবাই নয়, কিছু কিছু যারা মসজিদের বিরোধিতা করছে তাদেরকে বলছি আমি। তো এরা নাজমুল হককে এই কথা যেই না বলেছে, আর কিছু এই নাজমুল হকের যারা প্রেমিক, যারা যারা এর মানে এই নাজমুল হককে যারা ভালোবাসে, এদের যেন একটা জ্বলন শুরু হয়ে গিয়েছে। কেন এই কথা বললো, কেন নাজমুল হককে এই কথা বললো, কেন বলবে এরা হুমায়ুন কবির মহাশয় এটা ভুল হয়েছে, কেন এই কথাটা বলবে? ও তাহলে হুমায়ুন কবির মহাশয় ভুল হয়েছে, তাহলে তুমি বাবরি মসজিদের বিরুদ্ধে কথা বলবে, আর তুমি বলে বাবরি হঠাৎ দেশ বাঁচাও বলবে, আর তোমাকে মানে কি জামাই আদর করে তোমাকে খাওয়াবে, তো সম্মান দেবে, হুজুর আসেন, হুজুর আপনার জন্য আমি খাবার ব্যবস্থা করেছি আসেন, তাই বলবে। আপনি একজন আলেম, একজন মৌলানা, একজন মুফতি হয়ে আপনি মসজিদের বিরোধিতা করছেন, আপনি কোন আলেম, কোন মাদ্রাসায় পড়াশোনা করেছেন যে আলেম হয়েছেন? যে সে আলেম সেই মাদ্রাসায় কি বলেছে যে তোমরা মসজিদের বিরুদ্ধে ফতোয়া দিও? কোনোদিন বলেনি গো। তবে জনসাধারণকে বলবো, আপনারা দেখুন, যারা মসজিদের বিরোধিতা করছে তারা নিশ্চয় কোনো দলের সঙ্গে যুক্ত, এই জন্য তারা চায় না যে হুমায়ুন কবির মহাশয় মানে কি মসজিদটা হোক। এরা মানে কি তারা টাকাতে বিক্রি হয়ে গেছে, এই জন্য তারা ইমান মানে কি হারা হয়ে গেছে, তার জন্য এরা ভালো কাজ এরা সহ্য করতে পারছে না। আপনার প্রত্যেক দেখুন, চিনে রাখুন এই সমস্ত মৌলানাদেরকে, জনসাধারণকে বলবো এই সমস্ত মৌলানাকে চিনে রাখুন। এরা এরা মানে কি যে টাকা দিলে এদের মানে কি নিজের ফতোয়া এরা জারি করে টাকার বিনিময়ে, এরা নিজে ফতোয়া জারি করে, এরা হাদিস কোরআন অনুযায়ী ফতোয়া দেয় না। আজ দেখুন, আজ যে সমস্ত দেওবন্দি যে সমস্ত আকাবির রয়েছে, যারা দেওবন্দি মতে আকাবিরদেরকে মানেন, আশরাফ আলী থানভী, কাসেম নানুতবি, রশিদ আহমদ গাঙ্গুহি, এই সমস্ত মানে শফি, মানে বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত আল্লাহর ওলি যিনারা ছিলেন, তিনাদের কিতাবের মধ্যে লেখা আছে মিলাদ করা জায়েজ, কিয়াম করা জায়েজ, তিনারা করেছেন এবং মানে কি নবীকে নূর মেনেছেন এবং মানে কি বায়াতের কথা বলেছেন, তিনারা বায়াত হয়েছেন, তিনারা আল্লাহর ওলি, বায়াতের সম্পর্কে লেখা হয়েছে, সমস্ত কিছু ফতোয়া তিনাদের কিতাবে লেখা আছে, কিন্তু এরা সেইগুলো মানে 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 না, সেই কিতাবগুলো পড়েও না, মানেও না। শবে বরাতের রোজা, শবে বরাতের রোজা মানে হালুয়া রুটি সব কিছু তাদের কিতাবে লেখা আছে, কিন্তু তারা সে আকাবিদের কথা মানে না। কেন জানেন? তারা নিজে ব্যক্তিগত ফতোয়া এখন দিচ্ছে, তারা তাদের আকাবিদদেরকে মানে না। তাহলে এরা কেমন আলেম আপনারা দেখুন, তাহলে আপনারা বিচার করুন, তা কেমন আলেম, তাহলে কেমন তাদের মানে তাদেরই মানে কি দেখুন কেমন মানে কি তাদের অবস্থা। তাহলে যে সমস্ত আকাবিদদের কিতাব পড়ে এরা মানে কি আলেম ওলামা হয়, তাদের কথাই মানে না। তো চিন্তা করুন, তো সেই সমস্ত আলেম এরা তো ইমান চোর, এ তো মানুষের ইমান মানে কি লোটায়। এই জন্য আমি বলবো যে ইমান চোরদের কথা শুনে সাধারণ মানুষ আপনারা কখনো বিচলিত হবেন না। আমি প্রায় জায়গাতে আমি বলি, প্রত্যেকটা মানুষকে আমি বলবো জনসাধারণ দেখে বলবো, মসজিদের বিরোধিতা করতে যাবেন না, কারণ এতে চরম আপনার গোনা হবে। কারণ আল্লাহর ঘর মসজিদ, আর সেই মসজিদের বিরোধিতা আপনারা করবেন, এই সমস্ত আলেম ওলামাদের কথা শুনে খবরদার নয়, আপনি আলেম ওলামাদের কথা শুনবেন না। এরা তো আলেম ওলামাদেরকে বলাই তো মানে ঠিক নয়, কারণ এরা তো আলেম ওলামা নয়, এরা মাদ্রাসায় পড়েছে, ডিগ্রি অর্জন করেছে, মানে কি আপনার হাফেজ কে মৌলানা কে মুফতি ডিগ্রি অর্জন করেছে, কিন্তু আলেম তো ওই ব্যক্তি যা ইলমে শরিয়াত ইলমে মারিফত অর্জন করেছে, ওই ব্যক্তি হচ্ছে আলেম। আর আমরা ওই সমস্ত আলেমদেরকে আমরা ফলো করি, কারণ আমরা গোনাগার মানুষ, আমরা অত বড় আমরা মানে কি আমরা আলেম হতে পারিনি, আমরা ছোটোখাটো মাপের মানুষ। আমরা ওই সমস্ত হাক্কানি আলেমদের কিতাব পড়ি, তাদের কথা আমরা মানুষের কাছে বোঝাই, তাদের কথা বলি, আমাদের হিংসা করতে যাই না। আমরা কোনো মানুষের হিংসা করিনি, আমরা মসজিদের বিরোধিতাও বলিনি, কোনো আলেম ওলামাদের বিরুদ্ধে আমরা কথা বলতে চাইনি। কিন্তু যারা অন্যায় করবে, যারা হারামির পথে থাকবে, যারা মানে কি মসজিদের বিরোধিতা থাকবে, তাদেরকে তো জবাব তো দেওয়া লাগবেই, তো জবাব দিতে হবে। কারণ একটা আলেম ওলামা হয়ে সে ভুল কথা বলবে আর তার কথা জনসাধারণ শুনবে? কোনোদিনই শুনবে না। তো প্রত্যেক মা বোনেরা যারা মানে কি আছেন, প্রত্যেক মানে কি বাবাজন ভাইয়েরা আছে যারা নামাজি রয়েছেন, প্রত্যেক আপনার জিনিসটা ভাবুন, বিষয়টা ভাবুন যে একটা মসজিদ হচ্ছে আমাদের মুর্শিদের কত মানে কি নাম, সারা পৃথিবীতে মুর্শিদাবাদের নাম মানে কি আছে, আর সেই জিনিসটাকে নিয়ে আলেম ওলামা হিংসা করছে। কেন হিংসা করছে সেই তদন্তটা আপনার খুঁজুন, তাহলে অবশ্যই তার উত্তরটা আপনার পেয়ে যাবেন যে কাদের জন্য এই কথাগুলো বলছে, নিশ্চয়ই কারণ আপনার খুঁজে পাবেন। আমি প্রত্যেককে বলবো যে এরা কেন এই সমস্ত করছে। তো যে ব্যক্তি ভিডিওটা আপনি করেছেন, আমি বলবো যে আপনি নাজমুল হককে আগে বলুন যে হুজুর আপনি কেন মসজিদের বিরোধিতা করতে গেলেন, আপনার কি দরকার? এখন জনসাধারণ সবাই কিন্তু এখন বুঝতে পেরেছে যে মাদ্রাসাগুলো আদায় বন্ধ করে দেব, কারণ এই আলেম ওলামা হচ্ছে মাদ্রাসা, এরাই হিংসা করছে, ফেতনা করছে। জনসাধারণ সবাই কিন্তু এই কথাই কিন্তু আমরা নিজে কানে শুনতে পাচ্ছি, জনসাধারণ কিন্তু এটাই বলছে। কিন্তু মাদ্রাসা আপনার চালানি অসুবিধা হয়ে যাবে, আপনাদের মাদ্রাসায় কেউ দান দেবে না। মসজিদের বিরোধিতা করতে গেলে জনসাধারণ কিন্তু মাদ্রাসায় কেউ দান দেবে না, সবাই বলছে, মানে প্রত্যেকটা মানুষ বলছে, আমরা কানে শুনতে পাচ্ছি। মসজিদের বিরোধিতা করতে যাবেন না, তাহলে মাদ্রাসা নিজের টাকায় চালাতে হবে, এটা মাথায় রাখবেন। আপনি মসজিদের বিরোধিতা করবেন আর মাদ্রাসার জন্য সারা দিন আপনি মাইক নিয়ে এসে আপনি ভিক্ষি করে বেড়াবেন, কোনোদিন কোনো মানুষ দেবে না, কিন্তু অপমান হয়ে বাড়ি যাবেন। প্রত্যেকটা গ্রামে মাথায় রাখবেন, ভবিষ্যৎ বুঝুন, ভালো করে আগে বুঝে বুঝে দেবে বাবরি মসজিদের বিরুদ্ধে কথা বলতে যাবেন, সব দিক বুঝে কথা বলতে হবে। আশা করছি আপনি বুঝতে পেরেছেন। বলবো এরকম করে কারো কথা শুনে এরকম ফতোয়া জারি করতে যাবেন না।